ধরেন হাতটা ধরেন ভাই। কালকে কোনে গেছিলেন দেখলাম আপনার?
কালকে না কালকে আর আগে আপনার গাঁও না, এটা পোমরোল।
কালকের আগের দিন আমার গ্রাম কৃষ্ণ।
আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ কমরুল তো।
পোমরোল আপনার বাড়ি
হ্যাঁ ওই মসজিদের ওখানে কাজ করলেন।
থাকে না, আমার খুব খারাপ লাগতেছে।
আলহামদুলিল্লাহ মাছ সাজানো শেষ, এখন আমরা মাছ গাড়িতে উঠাবো।
ভাই ভাই এটা এখানে
এ হলুদ খাতি ধরো মামা, হলুদ খাতি দিবে তো
আমার নানার বাড়ি পোমরোল,
কেটো না? না
চিনবেন নাকি?
না তাই চিনি
ময়না পাগলা চেনেন?
চিনি। আর বেটাকার নাম কি?
আজিমুদ্দিন
হ্যাঁ চিনছি,
চেনেন?
মধ্যে পাড়া দিলে।
ওই মসজিদে, পুরান মসজিদে।
হ্যাঁ পুরো মসজিদের সাথে। এই স্বপন দা ধরবে কোন খাসি তো এনে জাঙা তো হয়েছে।
গাড়ি আমি গাড়িয়ে দেবো।
এ খাসি লোট নাই, এ খাসি লোট নাই।
একটাই মামা আজিমুদ্দিন।
ও এ স্বজন, আমার স্বজন বন্ধু চেনেন তো? তা আপনি বোন জামাক তো চেনেন, বাঁশ বেড়ার স্বজন আমার বন্ধু হয়, একসাথে ন্যাংতলাতে ছোট বড় হচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আকলিমার জামাই আছে না সজীব, আমার চাচাতো ভাই,
আপাতত ভাই
আপন না আমার ওই দাদা দুই এরকম সিস্টেম।
সুজন তো বাসবাড়ি।
সজনের তো বাঁশ বেড়ে বাড়ি, সজীবের তো আমার গ্রামে আমার পাড়ায় বাড়ি।
ও এখন মানে ও এনডিপির চাকরি করে, এনডিপির চাকরি করে সুজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার ছোট ভাই ও আপনাদের গায়ে বিয়ে দিছে।
ছোট ভাই মানে
আমার ছোট ভাই শহীদুল মিয়া সাহেব,
কোন শহীদুল?
কুদ্দুসের ভাই শহীদুল,
ও আপনি ছোট ভাই, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপনার গ্রাম কোন গ্রাম?
কালিদাস নেড়ে।
এই কাল দেশি নেই তাহলে তো পরিচয় দিলে তো একবার। তাই কি সোলেমান এক চেনেন না? সোলেমান
কোন সোলেমান?
কাল দেশি বিয়ে করছে।
হ্যাঁ কি হয়
বেলাল বেলাল এক চেনেন? বেল্লাল বেল্লাল
বেল্লাল তো মেলা, তিন চারটা বেল্লাল।
ওই পাড়া ওই,
আর মেয়ে বিয়ে দিছে পমরোল।
হ্যাঁ হ্যাঁ ওইটাই আমার ওই লোক মামাতো ভাই।
হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ যে শহীদুলের বাড়ি আছে না, যে শহীদুলের কথা করছেন না, ওই শহীদুলের বাড়ি হলো গা ওই সাথেই, আর ওই শ্বশুর বাড়ির কাছে হলো গা ওই বিয়ে করছে আমার মামাতো ভাই।
আর ওই যে মালিকের মালিকের মেয়ের সাথে আমার আমার এক চাচাতো ভাই বিয়ে হয়েছে, মুখ বলে বেটা মালিক।
ও হ্যাঁ বুঝছি,
কমরলের সবাই আত্মীয়।
পরিচয় তো তাই, এটাই বাস।
এই যে পাড়া এসে যে এসাকদা।